পরিদর্শন করার জন্য আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি প্রভাষক মনিরুজ্জামান জুয়েল স্যার। ওনার সাথে জলঢাকা উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এ পর্যায়ে আপনাদের শোনাবো যে স্টেজটা কীরকম হচ্ছে এবং কত সুন্দর হবে। আমরা স্যারের কাছে শুনবো। স্যার, আপনারা এখানে আছেন, তো স্টেজটা কীরকম এবং কত সুন্দর হতে পারে?
ধন্যবাদ আসাদুল, তুমি নিজে তোমার ক্যামেরায় ক্যাপচার করে দেখলা যে আমাদের ডেকোরেশনের কাজ চলছে। প্লেস ডেকোরেশনের কাজ আমরা প্রায় 5 দিন ধরে করতেছি, সকাল থেকে রাত 12টা 1টা পর্যন্ত আমাদের কাজ চলে। আমার মনে হয় যে আজকে আমাদের এই ডেকোরেশনের কাজ ফজর পর্যন্ত চলবে। আমরা আগামীকালকের মধ্যেই আমাদের এই মঞ্চের কাজ, ডেকোরেশনের কাজ আমরা শেষ করবো ইনশাআল্লাহ। করে সমস্ত মাইক আমরা বেঁধে ফেলবো। আমরা যেভাবে প্রিপারেশন নিয়েছি, আমরা মনে করবো যে জলঢাকার ইতিহাসে একটা ভালো মঞ্চ আমরা উপহার দিতে পারবো। ইতিপূর্বে জলঢাকায় এরকম কোনো মঞ্চ হয়নি, কেউ করতে পারেনি। মঞ্চের দিক থেকেও আমরা ইতিহাস সৃষ্টি করব। ইতিপূর্বে আপনারা জেনে গেছেন যে আমিরি জামাতের আগমন উপলক্ষে জলঢাকা উপজেলার প্রতিটা ইউনিয়নে মিছিল মিটিং হচ্ছে, বিলবোর্ড ফেস্টুনে ছেয়ে গেছে, জলঢাকায় অনেক গেট, ব্যাপক প্রচার পাবলিসিটি চলছে। মানুষ মনে করতেছে যে এই জলঢাকার স্টেডিয়াম মাঠে আমরা জায়গা দিতে পারবো না, মাঠ উপচে পড়া ভিড় হবে। আমরাও আশাবাদী যে এই মাঠে আসলে জায়গা হবে না, 1 লক্ষ লোকের সমাগম হবে। তো আমরা তারপরেও একটু নিশ্চিত আছি যে আমাদের পাশে ডাকবাংলা মাঠ আছে, আমাদের বাম দিকে কলেজের মাঠ আছে, সব মিলে আমাদের জনশক্তিরা সুশৃঙ্খল, তারা যেখানেই জায়গা পাবে সেখানেই দাঁড়িয়ে আমাদের আমিরে জামাতের বক্তব্য এবং আমাদের প্রোগ্রামটাকে উপভোগ করবেন। আমরা জলঢাকা এলাকাবাসী সকলের সহযোগিতা কামনা করতেছি। ধন্যবাদ আসাদুল।